অত্যন্ত পরিমাণে শীত থাকে, তাই বসন্ত ও শরৎ এ সময় এই দিল্লির লোটাস টেম্পলটি আপনি পরিদর্শন করতে পারেন। লোটাস টেম্পল, কমল মন্দির বা পদ্ম মন্দির। আজকের ভিডিওটিতে থাকবে এই লোটাস টেম্পল কোথায় অবস্থিত, কিভাবে যাবেন লোটাস টেম্পলে, কখন যাবেন, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত খোলা থাকে এই লোটাস টেম্পল, কোন দিন বন্ধ থাকে, বিস্তারিত তথ্যগুলো থাকবে আজকের এই ভিডিওটিতে। লোটাস টেম্পলে যাওয়ার জন্য কাছাকাছি মেট্রো স্টেশন রয়েছে, সেই কালকাজি মন্দির মেট্রো স্টেশন থেকে সামনে পাঁচ সাত মিনিট আগালেই দেখতে পাবেন লোটাস টেম্পল। একটু ঘুরে যেতে হবে, দীর্ঘ লাইন রয়েছে। প্রথমে আমি এই লাইন দেখে মনে করেছিলাম এটা লোটাস টেম্পলের লাইন, পরে সামনের দিকে এগিয়ে দেখি যেটা কালকাজিউ মন্দির। লোটাস টেম্পল এবং কালকাজিউ মন্দির পাশাপাশি অবস্থিত, আপনি একই সাথে ঘুরে আসতে পারেন লোটাস টেম্পল এবং কালকাজিউ মন্দির। লোটাস টেম্পলে ঢুকতে হলেও আপনাকে দীর্ঘ লাইন অতিক্রম করতে হবে এবং আপনার ব্যাগগুলো চেক করে আপনাকে ভিতরে ঢুকতে দেবে। ভিতরে ঢুকে আপনি দেখতে পাবেন অপরূপ এক সৌন্দর্য, যে সৌন্দর্য আপনাকে মোহিত করবে।
Very few.
লোটাস টেম্পল ভারতের নয়াদিল্লিতে অবস্থিত বাহাই সম্প্রদায়ের পূজা স্থানগুলোর মধ্যে অন্যতম একটি স্থান। উনিশশো ছিয়াশি সালে এটির নির্মাণ কাজ সমাপ্তি হয়। এই মন্দিরের কারুকাজ পদ্ম ফুলের ন্যায়। এই মন্দিরটি দিল্লি শহরের একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এই পদ্ম মন্দির বা লোটাস টেম্পল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত করা হয়েছে। মন্দিরের বাইরের অংশ বিভিন্ন গাছ গাছালি ফুল দিয়ে সজ্জিত করা মনোমুগ্ধকর একটি দৃশ্য। মন্দির ভবনটির উপরের অংশ মার্বেল পাথর খচিত সাতাশটি পদ্ম ফুলের পাপড়ি দিয়ে তৈরি করা হয়েছে। পাপড়িগুলো তিনটি স্তরে বিভক্ত এবং প্রতিটি স্তরে নয়টি করে পাপড়ি রয়েছে, অর্থাৎ সাতাশটি পাপড়ি এখানে। মন্দিরের প্রধান কক্ষে চল্লিশ মিটারেরও বেশি উচ্চতা বিশিষ্ট নয়টি দরজা রয়েছে। লোটাস টেম্পলে কোনো বিগ্রহ নেই। এই মন্দিরটি ভারতের নয়াদিল্লিতে অবস্থিত।
এটা লোটাস টেম্পল রোড, শম্ভু দয়ালবাগ, বাহাপুর, নতুন দিল্লি এবং এটা কালকাজিউ মন্দিরের পাশে অবস্থিত। আন্তর্জাতিক ভ্রমণার্থীদের জন্য নিকটবর্তী বিমানবন্দর হলো ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। এখান থেকে গাড়িতে করে আপনি এই লোটাস টেম্পল আসতে পারেন। লোটাস টেম্পলের নিকটবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন এবং এর কাছাকাছি বা নিকটবর্তী মেট্রোর স্টেশন হচ্ছে কালকাজিউ মন্দির মেট্রো স্টেশন। গ্রীষ্মকালে দিল্লিতে প্রচণ্ড গরম এবং শীতের মাসগুলোতে অত্যন্ত পরিমাণে শীত থাকে, তাই বসন্ত ও শরৎ এ সময় এই দিল্লির লোটাস টেম্পলটি আপনি পরিদর্শন করতে পারেন। অর্থাৎ ফেব্রুয়ারি থেকে এপ্রিল এবং সেপ্টেম্বরের শেষ থেকে ডিসেম্বরের শুরু সময় পর্যন্ত এই স্থানটি পরিদর্শনের জন্য আদর্শ সময় হিসেবে ধরে নেওয়া হয়। লোটাস টেম্পলের মধ্যে ছবি তোলা নিষেধ, তাই ভিতরের ছবিগুলো আমরা আপনাদেরকে দিতে পারছি না বা ভিতরের ভিডিও আমরা ধারণ করতে পারিনি। লোটাস টেম্পল থেকে বের হয়ে অনেকেই এখানে বিশ্রাম নেয় বা এই যে সৌন্দর্য, বাহিরের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করে। লোটাস টেম্পল সোমবার ব্যতীত সপ্তাহের সবগুলো দিনেই খোলা থাকে। তবে রবিবার যেহেতু ভারতের ছুটির দিন, এই দিন যদি আপনি লোটাস টেম্পল পরিদর্শন করতে আসেন তবে আপনাকে অনেক বড় লাইন এর সম্মুখীন হতে হবে। প্রত্যেক দিনই অনেক বড় লাইন থাকে, কিন্তু রবিবারে এর দর্শনার্থী সংখ্যা থাকে অত্যধিক পরিমাণে। এজন্য আপনি রবিবার এড়িয়ে যে কোনো দিন দর্শন করলে একটু কম পরিমাণে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে পারবেন। লোটাস টেম্পল পহেলা অক্টোবর থেকে একত্রিশে মার্চ পর্যন্ত সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত খোলা থাকে এবং পহেলা এপ্রিল থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। লোটাস টেম্পল পরিদর্শনের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, অর্থাৎ কোনো ধরনের টিকিটের প্রয়োজন হয় না। তো আপনারা যদি দিল্লিতে কখনো যান বা দিল্লিতে ঘুরতে যান অথবা কালকাজিউ মন্দিরে পূজা দিতে যান, তবে অবশ্যই লোটাস টেম্পল ঘুরে আসতে পারেন এবং লোটাস টেম্পলের সৌন্দর্য উপভোগ করার পরে আপনারা কালকাজিউ মন্দিরে যেতে পারেন সেখানে পুজো দেওয়ার জন্য। আমরাও সেটি করেছি। লোটাস টেম্পল দর্শন করার পরেই কালকাজিউ মন্দিরে গিয়েছি এবং সেখানে পুজো দিয়েছি। তো কালকাজিউ মন্দিরে আপনি কিভাবে পুজো দিতে পারেন, কালকাজিউ মন্দিরের মধ্যে কি আছে, মন্দিরের ভিতরে বাহিরের দৃশ্য নিয়ে আমাদের পুরো একটি ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।